করে বলেছিল, আমি বীর মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। এই ঘোষণার কথা শুনে সারা বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আর সেই নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে আজকে পৃথিবীর মানচিত্রে লাল সবুজের লাল পতাকা আমরা পেয়েছি, বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি। সেই জন্য তিনি বাংলাদেশে বাংলাদেশ আর স্বাধীনতার ঘোষণা শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশের পরবর্তী সময়ে আওয়ামী লীগের এই শাসন আমলে দেশের দুরবস্থা হয়েছিল। এখানে যারা মুরব্বী আছেন, বয়স্ক আছেন, তারা সেদিন দেখেছিলেন চৌত্তরের দুর্ভিক্ষের কথা, মানুষের বৈষম্যের কথা। মানুষ আজকে না খেয়ে এই ঢাকার রাজপথে ডাস্টবিনের কাছে কুকুর আর মানুষ একত্রে একলগে খাবার নিয়ে কাড়াকাড়ি করেছিল। মানুষ, বাংলাদেশের মেয়েরা আজকে বস্ত্রের অভাবে জাল পরে তাদের লজ্জা নিবারণ করেছিল। এমন চিত্র বাংলাদেশে দেখেছিল। এমন এক দুঃসময়ে আজকে মানুষ যখন দিশেহারা এই দুঃশাসনের কারণে, সেদিন সাতই নভেম্বর একটা বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবটা কি? সাতই নভেম্বরে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব। সিপাহী জনতা সেদিন জিয়াউর রহমান বন্দী অবস্থায় ছিলেন এবং সেদিন এই সিপাহী সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে জিয়া রহমানকে মুক্ত করে রাষ্ট্রীয় শাসন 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 ক্ষমতা তার উপর দিয়েছিল। এখানেই শেষ করলে চলবে না। এই নেতার জীবন একটা বর্ণাঢ্য জীবন, জিয়াউর রহমানের জীবন একটি পূর্ণাঙ্গ জীবন, রাজনৈতিক জীবন। স্বাধীনতা জিয়া রহমানের আমরা মনে করবো এটা তার, যদি তার তাকে আমরা স্বাধীনতার স্থপতি বলি, তিনি সেক্টর কমান্ডার হিসেবে প্রথমে এই বাংলাদেশের মাটিতে থেকেই যুদ্ধ করে পাকিস্তান সেনাবাহিনীকে পরাস্ত করেছিলেন। তাই জিয়াউর রহমান আজকে একটি ইনস্টিটিউশন, জিয়াউর রহমান একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানে যেমন মানুষ লেখাপড়া করে সমৃদ্ধ হয়, এই জিয়া রহমানের জীবন আলোকে।